একটা সময় ছিল যখন ব্রিটিশ ভারতের বৃহত্তম জেলার নাম ছিল ময়মনসিংহ কিন্তু কিভাবে এই বিশাল জেলা টুকরো টুকরো হয়ে গেল কি ঘটেছিল সেই সতেরোশো সাতাশি সালের মেয়ের চলুন আজ আমরা ভ্রমণ করি সময়ের পথ ধরে আবিষ্কার করি ময়মনসিংহ জেলার সেই গৌরবগাথা ইতিহাস ময়মনসিংহ জেলার ইতিহাস বহু প্রাচীন মধ্যযুগে বিশেষ করে ষোড়শ শতাব্দীর শেষের দিকে বৃহত্তর ময়মনসিংহ ঈশা খানের অধীনে ছিল যিনি ছিলেন বারো ভুইয়াদের অন্যতম পরবর্তীতে মোগল আমলে এ অঞ্চল সোনারগাঁও সরকারের অংশ ছিল এবং তাপে হাজরাদি নামে পরিচিত ছিল একটি জনপ্রিয় জনশ্রুতি অনুযায়ী মোগল আমলে মোমেন শাহ নামের একজন সাধকের নাম অনুসারে এই অঞ্চলের নাম হয় মোমেন শাহী যা পরবর্তীতে ময়মনসিংহ নামে পরিচিতি লাভ করে ব্রিটিশ আমলে মে সতেরোশো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ময়মনসিংহ জেলা প্রতিষ্ঠা করে তখন ছিল এটি ব্রিটিশ ভারতের বৃহত্তম জেলা এর অন্তর্ভুক্ত ছিল বর্তমান বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল টাঙ্গাইল জামালপুর কিশোরগঞ্জ নেত্রকোনা এবং শেরপুর জেলার কিছু অংশ সীমানা সংকোচন ও নতুন মহকুমা গঠনের ইতিহাসও বেশ আকর্ষণীয় প্রশাসনিক সুবিধার জন্য ব্রিটিশ শাসনামলে বৃহত্তর ময়মনসিংহ জেলার কিছু অংশ বিভিন্ন সময়ে সিলেট ঢাকা রংপুর ও পাবনা জেলার সঙ্গে যুক্ত করা হয় আঠারোশো সালে জামালপুর আঠারোশো সালে কিশোরগঞ্জ আঠারোশো সালে টাঙ্গাইল ও আঠারোশো সালে নেত্রকোনা আলাদা আলাদা মহকুমা হিসেবে গঠিত হয় এই মহকুমাগুলো বৃহত্তর ময়মনসিংহের অংশ থাকলেও এদের প্রশাসনিক দূরত্ব ধীরে ধীরে বাড়তে থাকে এরপর আসে জেলা বিভাজনের পর্ব উনিশশো সালে টাঙ্গাইল মহকুমা পৃথক হয়ে জেলা হয় এরপর উনিশশো সালে জামালপুর জেলা হিসেবে আত্মপ্রকাশ করে পক্ষান্তরে কিশোরগঞ্জ নেত্রকোনা এবং শেরপুর যেটি তখন জামালপুর জেলার মহকুমা ছিল এই তিন একত্রে উনিশশো সালে পৃথক পৃথক জেলা হিসেবে গঠিত হয় ঐতিহাসিক প্রেক্ষাপটের পাশাপাশি ময়মনসিংহের ভৌগোলিক অবস্থানও বেশ গুরুত্বপূর্ণ পুরাতন ব্রহ্মপুত্র নদ এই অঞ্চলের ভূপ্রকৃতি গঠনে বিশেষ ভূমিকা রেখেছে ময়মনসিংহ শুধু ইতিহাসে সমৃদ্ধ নয় শিক্ষা সাহিত্য ও সংস্কৃতিতেও এর অবদান অনস্বীকার্য ময়মনসিংহ গীতিকা এখানকার লোকসাহিত্যের এক অনন্য ধন যা বিশ্বজুড়ে সমাদৃত উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ময়মনসিংহের জনগণ বীরত্বের সাথে অংশগ্রহণ করে তৎকালীন সময়ে ময়মনসিংহ ছিল এগারো নম্বর সেক্টরের অংশ সময়ের পরিক্রমায় ময়মনসিংহ সীমানা পরিবর্তিত হয়েছে দুই হাজার পনেরো সালে ময়মনসিংহ একটি স্বতন্ত্র বিভাগ হিসেবে আত্মপ্রকাশ করে কিন্তু কিশোরগঞ্জ টাঙ্গাইল উভয়ে ঢাকা বিভাগের অন্তর্ভুক্তই রয়ে যায় তো ভিভার্স এ ছিল ময়মনসিংহ জেলার গৌরবময় এক ইতিহাসের ঝলক